আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো একটা অসাধারণ রেসিপি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁকরোল ভাজি। আমি এখানে কাঁকরোল নিয়েছি, উপরে একটা আলের মতো থাকে, এটাকে আমি একটু ছাড়িয়ে নেব। আপনারা চাইলে বটি দিয়ে কাটতে পারেন এভাবে করে, আমি এভাবে করে একটু ছাড়িয়ে নেব। সব জায়গা থেকে এটা ছাড়ানোর দরকার নেই, কিছু জায়গা থেকে ছাড়াবেন আর কিছু জায়গা থেকে রেখে দেবেন, তাহলে এটা খেতে মজা লাগবে। দেখতেই পাচ্ছেন, এরকম করে আমি সবগুলো ছাড়িয়ে নেব। এখন দু সাইডটা একটু কেটে নেব। পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে নেব। চ্যাপটা চ্যাপটা করে লম্বা দিক থেকে কাটবো, গোল গোল করে কাটতে যাবে না, তাহলে ভাজিটা অতটা টেস্ট হবে না। একটু মোটা করে কাটবেন। এভাবে আমি সবগুলো কেটে নেব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাটছি, এরকম মোটা সাইজের করবেন। ভাজিটা আপনারা না করলে, না খেলে বুঝতেই পারবেন না ভাজিটা যে কতটা টেস্ট। গরম ভাত দিয়ে আপনারা তো অনেকভাবেই কাঁকরোল ভাজি খেয়েছেন, কাঁকরোল দিয়ে রান্না খেয়েছেন। এরকম ভাজি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। সবগুলো কাঁকরোল আমার কাটা হয়ে গেছে। এখন আমি এর সাথে হলুদ মরিচ মেখে নেব। আমি কাঁকরোলগুলো আগে থেকেই যখন আলুগুলো ছাড়িয়ে নিয়েছি তখনই আমি ধুয়ে নিয়েছি, এখন ধোয়ার প্রয়োজন নাই। হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দুনো সাইডে যেন লাগে হলুদ মরিচ। আপনারা যারা কাঁকরোল খান না, তারা যদি ভাজিটা একবার হলেও করে খেয়ে দেখেন তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। এখন আমি সবগুলো আমার মিশন হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। কাঁকরোল ভাজার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখন চুলাটা অন করে দেব। ভাজার জন্য এখন দিয়ে দেবো তেল। আপনারা চাইলে কাঁকরোলটা আগে থেকে হলুদ মরিচ মাখিয়ে 15-20 মিনিটের মতো একটু রেস্টে রাখতে পারেন। এটা ডুবো তেলে ভাজতে হবে না, এটা কম তেলে ভাজলেই হবে। আপনারা চাইলে ফ্রাই প্যান নিতে পারেন, তাওয়া নিতে পারেন। আমি কড়াইতে ভাজছি। তেল তেল একটু ভাব থাকলে ওটা যে কোনো কিছুতেই ভাজা যাবে, সমস্যা নেই। তেলটা গরম হয়ে গেছে, এখন কাঁকরোলগুলো আমি দিয়ে দেবো। যখন কাঁকরোল দিবেন তখন চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে থাকবে, দেখতে পাচ্ছেন এরকম থাকবে। এখন আমি কাঁকরোলগুলো দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে দেব। এখন আমি এক সেকেন্ড একটু উল্টে দেব। আবার ঢাকনা দিয়ে দেব। যখন দেখবেন হয়ে গেছে তখন ঢাকনাটা তুলে ফেলবেন। আর একটু কালার চলে আসলে তখন আমি উঠিয়ে ফেলবো। এখন আর ঢাকনা দেব না, সেদ্ধ হয়ে গেছে, দেখছেন সেদ্ধ হয়ে গেছে। এরকম কালার চলে আসলে নামিয়ে নেব। এর থেকে বেশি কালার করতে যাবেন না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে, বেশি খেতে ভালো লাগবে না।
এভাবে আমি সবগুলো ভেজে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এরকম কাঁকরোল ভাজি থাকলে আর পাতলা ডাল থাকলে আর কোনো কিছু প্রয়োজনই হয় না, পেট ভরে ভাত খাওয়া যায়। আর যদি আজকের আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।